বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা ফ্যাশন বোরকা হাউসে চলে আসলাম আপনাদের সময়ের সাথে নতুন সন্ধানে। Bangla Fashion Borka House, Bangabandhu super market, দ্বিতীয়তলা, প্রথম গেট, সিঁড়ি উঠে প্রথম ফার্স্ট দোকান বাংলা ফ্যাশন বোরকা হাউস। নতুনত্ব কালেকশন নেওয়ার জন্য চলে আসবেন বাংলা ফ্যাশন বোরকা হাউসে। আপডেট মডেল বোরখা নেওয়ার জন্য চলে আসবেন আপনারা বাংলা ফ্যাশন বোরকা হাউসে। ঈদের কালেকশন চলে আসছে আমাদের দোকানে বাংলা ফ্যাশন বোরকা হাউস। আপডেট মডেল বোরখা নেওয়ার জন্য আসবেন ইনশাল্লাহ বাংলা ফ্যাশন বোরকা হাউসে। নতুনত্ব কালেকশন চলে আসবেন বাংলা ফ্যাশন বোরখা হাউসে। বোরখার ম্যাচিং হিসাবুল্লাহ আছে, বোরখা কিনবেন ম্যাচিং হিসাবুল্লাহ ম্যাচিং করে নেবেন ইনশাল্লাহ। সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায় আমাদের দোকানে, মেয়েদের যাবতীয় পোশাক। সুন্দর সুন্দর টপস আছে, ঈদ কালেকশন আসছে, টপস জামা আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, নায়রা কাট আছে, গাউন জামা আছে, পার্টি ফ্রক, পার্টি বোরখা ড্রেস আছে, পাথরের বোরখা ড্রেস। নতুন নতুন কালেকশন চলে আসবেন আপনারা বাংলা ফ্যাশন বোরখা হাউসে আপডেট মডেল নেওয়ার জন্য। একদম নিউ কালেকশন, ঈদের হিট কালেকশন চলে আসছে আমাদের বাংলা ফ্যাশন বোরখা হাউসে। সবাইকে আমন্ত্রণ জানাই বাংলা ফ্যাশন বোরখা হাউসে, বঙ্গবন্ধু সুপার মার্কেট, দ্বিতীয়তলা, প্রথম গেট, সিঁড়িতে উঠে প্রথম ফার্স্ট দোকান বাংলা ফ্যাশন বোরখা হাউস। নতুন নতুন কালেকশন নেওয়ার জন্য চলে আসবেন বাংলা ফ্যাশন বোরখা হাউস। হিউজ পরিমাণে মাল আসছে আমাদের, ঈদ কালেকশন চলে আসছে হিউজ পরিমাণ নতুন নতুন প্রোডাক্ট, নতুনত্ব বোরখা চলে আসছে, নতুনত্ব কালেকশন। আসসালামু আলাইকুম তুহিন ভাই।
আসসালাম জয় ভাই, ভালো আছেন না?
জি ভাইয়া ভালো আছে।
ইনশাল্লাহ ভাইয়া আজকেও একটা নতুন ডিজাইন নামছে, ডিজাইনটা আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? খুবই সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে কোটি সিস্টেম। দেখেন বোরকাটার কালার টোটাল আসছে 5টা কালার ভাইয়া, 5টা দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে সিম্পলের মধ্যে। দেখেন শেপটা দেখেন আর শেডটা দেখেন, দোনোটা সুন্দর, শেপটাও সুন্দর, শেডটাও সুন্দর, দোনোটাই সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর,
আপনার এটা কালারটা হচ্ছে জাম কালারের মধ্যে, সাদা শেডের মধ্যে, 5টা কালারই সুন্দর। দেখেন ডিজাইনটা খুবই ভালো মানের একটা বোরকা, সিম্পল বোরকা যারা পরতে চান তাদের জন্য সিম্পল বোরকা খুবই সুন্দর।
অনেক সুন্দর একটা ডিজাইন। জি ভাই
হাতার ইটা দেখেন, হাতার ইটাও সুন্দর, এইটা
মাশাআল্লাহ, অনেক সুন্দর বোরখা।
খুবই সুন্দর একটা বোরকা। আর এটা বকলেস আছে, মন চাইলে ইউজ করবেন, চাইলে খুলতে পারবে বকলেসটা, স্টোনের মধ্যে অরিজিনাল। আর হেজাবটা তো জানেনই সবসময় আমাদের ম্যাচিং থাকে বাংলা ফ্যাশন বোরকা, এই অল টাইম হেজাবটা বিগ সাইজ থাকে আর ম্যাচিং থাকে বোরকার সাথে ম্যাচিং করে ভাইয়া।
মাশাআল্লাহ, হিসাবটা অনেক বড় সাইজ।
দেখেন এই দেখেন বোরকার সাথে সম্পূর্ণ ম্যাচিং করে কন্ট্রাস্ট হেজাবটা, খুবই সুন্দর একটা বোরকা।
জি ভাইয়া অনেক সুন্দর বোরখা।
কালার আছে 5টা, ঠিক আছে? এই যে
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ভাইয়া রেটটা বলে দিই না ভাইয়া, রেটটা একদম সীমিত প্রাইস আপনার 1850 টাকা, একদম সীমিত প্রাইস দিই শুধু ঈদ উপলক্ষে, ঈদুল আজহার ঈদ উপলক্ষে সীমিত প্রাইস 1850 টাকা।
জি ভাই, এটা প্রাইস সীমিত প্রাইস বলে দেন। জি ভাই, এবং
এরপর আসলে যদি আমাদের জয় ভাই চ্যানেল দেখে আসেন, ভিডিও দেখে আসেন, ইনশাল্লাহ আসলে আরেকটু ডিসকাউন্ট রাখবো কথার মাধ্যমে।
জি ভাইয়া,
আমাদের ইনশাল্লাহ আমাদের বঙ্গবন্ধু সুপার মার্কেট, ঈশ্বরদী বাজার, দ্বিতীয় তলা বঙ্গবন্ধু মার্কেটের, ইনশাল্লাহ আসবেন। সবাইকে আমন্ত্রণ, ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। ঈদ কালেকশন নেওয়ার জন্য চলে আসুন আমাদের বাংলা ফ্যাশন বোরকা হাউসে আপডেট মডেল বোরখা নেওয়ার জন্য। আর কথার মাধ্যমে প্রাইস কমিয়ে রাখতে হবে ইনশাল্লাহ। এবং আমাদের বাংলা ফ্যাশন বোরখা হাউসের পক্ষ থেকে হোম ডেলিভারি ফ্রি দেওয়া হয়। ঈশ্বরদীর মধ্যে হলে আপনার হোম ডেলিভারি ফ্রি, রিক্সা ভাড়া দিয়ে যাওয়া লাগবে না, আসা লাগবে না, 100 টাকা খরচ করে চেঞ্জ করা হোক, বোরখা অর্ডার দিবেন, চলে যাবে বাসায় পৌঁছায় দেবে মোটরসাইকেল নিয়ে, হোম ডেলিভারি ফ্রি। আপনারা সবাই আসবেন বাংলা ফ্যাশন বোরখা হাউসে আপডেট মডেল নেওয়ার জন্য, নতুনত্ব কালেকশন, ঈদের নতুনত্ব বোরখা চলে আসছে আমাদের বাংলা ফ্যাশন বোরখা হাউসে। আমাদের বঙ্গবন্ধু সুপার মার্কেট প্রথম গেট, সিঁড়ি দিয়ে উঠে প্রথম ফার্স্ট দোকান, চলে আসুন বাংলা ফ্যাশন বোরখা হাউস। সাইনবোর্ডটা আবার দেখে দিলাম আপনাদেরকে, আমাদের দোকানের সাইনবোর্ডটা দেখা দিলাম, বাংলা ফ্যাশন বোরখা হাউস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করে ইনশাআল্লাহ বাংলা ফ্যাশন বোরখা হাউসে আসবেন নতুনত্ব কালেকশন নেওয়ার জন্য। সবাইকে ঈদ মোবারক শুভেচ্ছা জানাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।